Hello, what's up guys, this is Monir, welcome to my YouTube channel and Facebook page Mhvlog. Guys, আজকে চলে আসলাম আমরা 6 নং রাজগঞ্জ ইউনিয়ন, বেগমগঞ্জ, নোয়াখালী। এটা হচ্ছে রাজগঞ্জ বাজার। গাইস, আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে পুরো রাজগঞ্জ বাজারটা দেখানোর চেষ্টা করব।
গাইস,
এটা হচ্ছে আমার নতুন YouTube channel and Facebook page. এখন থেকে আমি নোয়াখালী জেলার গ্রামগঞ্জ, রাস্তাঘাট, বাজারগুলোর ভিডিও নিয়ে আসবো। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেই জন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট, বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
গাইস,
এখন আছি আমরা চয়ানি মাইজদি মেন রোডের উপরে। এটা হচ্ছে রাজগঞ্জের বাজারের ভিতর দিয়ে যে মেন রোডটা চলে গেছে, আমরা আছি এখন মেন রোডের উপরে। এখন আমরা বাজারের ভিতর দিয়ে চলে যাব রাজগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের দিকে। যেহেতু বাজারের ভিতর দিয়ে মেন রোডটা চলে গেছে সেজন্য সবসময় এই জায়গায় জ্যাম থাকে। এখন আমরা হাতের বাম দিক দিয়ে চলে যাব রাজগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের দিকে। গাইস, এই গেটটা হচ্ছে Rajganj union high school and কলেজের গেট, আর ভিতরে হচ্ছে স্কুলটা স্থাপিত 1914 সাল। স্কুলের গেট বন্ধ থাকার কারণে আমরা স্কুলের ভিতরে ঢুকতে পারি নাই। যতটুকু সম্ভব আমরা স্কুলের বাইরে থেকেই ভিডিও করে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। গাইস, 6 নং Rajganj union high school and college স্কুলটা অনেক সুন্দর। এখানে কেউ যদি এই স্কুলে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনি কত বেশ ছিলেন এই স্কুলে।
গাইস,
সেখানে স্কুলের সামনে আরো একটা মসজিদ আছে। এই মসজিদটার রাস্তা হচ্ছে বাজারের ভিতর দিয়ে একটা, আরেকটা হচ্ছে স্কুলের সামনে দিয়ে। গাইস, আমরা এখন চলে আসছি রাজগঞ্জ পূর্ব বাজার। এখানে একটা মসজিদ আছে। গাইস, এটা হচ্ছে 6 নং রাজগঞ্জ ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, বেগমগঞ্জ, নোয়াখালী, স্থাপিত 1/6/2014।
1।
গাইস, এখন আমরা চলে আসলাম রাজগঞ্জ বাজারের পশ্চিম কালীতলা রোড। আমার হাতের বাম পাশে এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রাজগঞ্জ দিঘি, অনেক বড় একটা দিঘি বাজারের পাশেই। আমরা এখন যে সাইডটাতে আছি এই সাইডটাতে হাঁস মুরগি কবুতর এগুলা বিক্রি করা হয়। এখান থেকে হাতের বাম দিক দিয়ে হচ্ছে রাজগঞ্জ দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এটার লোকেশন হচ্ছে রাজগঞ্জ বেগমগঞ্জ নোয়াখালী, স্থাপিত 1940 সাল।
খালি।
মাদ্রাসা বন্ধ থাকার কারণে আমরা মাদ্রাসার ভিতরে ঢুকতে পারি নাই, সেজন্য বাহির থেকে ভিডিও করে নিয়ে আসলাম। এখন আমরা চলে যাব বাজারের ভিতর দিয়ে কাঁচা বাজারের ওইদিকে। এখন আমরা আছি মুদি ও সবজি বাজারের এইদিকে। এই বাজারে সকল ধরনের মুদি মাল এবং কি সবজি আইটেম পাওয়া যায়।
অনেক ভাই এখন প্রবাস থেকে অনেক বছর পর আপনাদের প্রাণপ্রিয় বাজারটা দেখতেছেন। চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন কতদিন পর আপনাদের প্রাণপ্রিয় বাজারটা দেখতেছেন এবং এই ভিডিওটা এখন কোন জায়গা থেকে দেখতেছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যেহেতু আমরা রমজান মাসে ভিডিওটা করতেছি সেজন্য এখানে ইফতার বিক্রি করা হচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।